So hello guys, good morning. আজকে সকালেই আমার আপনাদের মৌমিতা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে <coughs> আমার দিদি মৌমিতা সকাল সকাল উঠেই বাসন কোসন মাজতে শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মৌমিতাদির ব্লগ।
আমাকে কেন মাইমা এখন বাড়িতে নেই, দোকান খুলতে গেছে।
কারণ হচ্ছে মাইমা এখন বাড়িতে নেই, তাই দোকান খুলতে গেছে, তাই দিদিকেই সব একা হাতে কাজ কর্ম করতে হচ্ছে।
তো তোমরা দেখতে থাকো বলো, তারপরের কাজগুলো অলরেডি
সো তোমরা দেখতে থাকো তার পরের কাজগুলো, দিদি কীভাবে কী কীভাবে সমস্ত কাজকর্ম করে।
নিজের হাতে।
এর পরের পর্বের জন্য অপেক্ষা করো।
বাবার বাড়িতে এসে কি কাজ করতে ভালো লাগে? তবে বাবার বাড়ি বাবার বাড়িতে এসে বাবার বাড়িতে কি এসেও ভালো লাগে? তোমরাই বলো।
এই ডাকছে,
হচ্ছে প্রত্যুষ, বাবার বাড়িতে এসেও কি ভালো লাগে বলো বন্ধুরা? কাজ করতে তাও আমাকে করতে হচ্ছে, ঠিক আছে, তো কিছু করার নেই। কেন আমার মায়েরও শরীরটা ভালো নয়, তাও আমার মায়ের দোকান খুলতে হয়েছে। আমাদের একটা ছোট দোকান আছে তো, মানে এই জন্য তাই এগুলো করে নিলাম।
পূজা ডাকছে।
আমার ঠাকুমা সকালে ভোগ দেওয়া হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে।
আমার হাঁটুতে ব্যথা, আমার কোমর হাঁটু ব্যথা, ওই ঠাকুমা কোমর হাঁটু ব্যথা।
কি ঠাকুমার কোমর হাঁটুর ব্যথা, ঠাকুমার তো সকালে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। মানে আপাতত সব কাজই হয়ে গেছে, বাসি কাজ আমাদের বাড়িতে কিছু নেই, থালা বাসনটাই পড়েছিল, ঠিক আছে, অলরেডি আর কিছু না। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো তো ঠিক আছে। তারপরের কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বিছানা অফ কর, এইগুলো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হ্যালো গাইস, তো এখন আমাদের ছোট ভাই ছোট খোকা পরোটা ভাজছে, আর সে ঘুগনি করেছিল, এখন সেইটাই ও সকালে জলখাবার বানিয়ে ফেলেছে। সো এবার পরের ব্লগের জন্য অপেক্ষা করো। হ্যালো গাইস, তো এখন আমার দিদি ঘর ঝাঁট ঘর দোর সব ঝাঁট ফাট দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।